প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আজকে রাতের বেলা কিন্তু আম্মু তার সমস্ত কাজ শেষ করে বীফ রোল বানাতে বসলো। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা হচ্ছে মাংসের কিমা, দেখতে পাচ্ছেন এখানে গরুর মাংস ইউজ করা হয়েছে। তারপর এখানে দেখুন কত পাতলা করে আম্মু শিটগুলোকে বানিয়ে নিয়েছে। এইভাবে পাতলা করে শিট বানালে বীফ রোলটি খেতে অনেকটাই মচমচে এবং অনেকটাই সুস্বাদু হয়। আর এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু লবণ পানি এবং ময়দা দিয়ে কিছুটা আঠার মতো তো তৈরি করে নেওয়া হয়েছে এই রোলগুলোকে জোড়া দেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন একটা শিট নিয়ে সেটার মধ্যে আম্মু চারপাশে এইভাবে সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছে। এরপর এইভাবে আস্তে করে জিনিসটাকে রোল করে এটাকে বীফ রোলে পরিণত করবে। যেহেতু এটার মধ্যে গরুর মাংস ইউজ করা হয়েছে তাই এটার নাম বীফ রোল। তো এই যে দেখতে পাচ্ছেন এইভাবে সুন্দরভাবে আম্মু ভাঁজটা করে নিচ্ছে। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন এইভাবে সুন্দরভাবে আম্মু কিন্তু এই রোলটাকে রোল করে নিল। তো এইভাবেই কিন্তু মেনলি আম্মু বাকি রোলগুলোকেও তৈরি করে নেবে। সাথেই থাকুন, আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। এই যে আবার একটি রোল নিল, রোলের শিট নিল এবং সেটার মধ্যে আবার কিছু পরিমাণ মাংস দিল। দেখতে পাচ্ছেন মাংসের কিমা। এই যে এটার থেকে কিন্তু অত্যন্ত সুন্দর একটা সুস্বাদু ঘ্রাণ আসছিল এবং আমাদের আসলে দেখেই খেতে ইচ্ছে করছিল। তো ভিউয়ার্স, এই যে দেখুন এই রোলটিকেও কিন্তু আম্মু এইভাবে সুন্দরভাবে উল্টে পাল্টে ভাঁজ করে তারপর এই রোলটা কমপ্লিট হয়ে যাবে। এইভাবে জাস্ট রোল করে নিলেই এটা কিন্তু রেডি। তারপর জাস্ট তেলের মধ্যে ভেজে নিলেই খেতে অত্যন্ত সুস্বাদু এবং মুচমুচে হয়। তো এই যে রোলের যে কিমাটা আছে এটা কিন্তু আসলে একটা মেইন ভূমিকা পালন করে রোলের টেস্টের এবং ফ্লেভারের ক্ষেত্রে। তাই আপনারা যদি কিমাটা সুন্দরভাবে বানাতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু রোলটাও খেতে সুস্বাদু হয়। এই মাংসের কিমাতে কিন্তু আম্মু ইউজ করেছে আদা, রসুন, পেঁয়াজ, জিরা এবং মাংসের কিমা। দেখতে পাচ্ছেন এটা এখানে কিন্তু আম্মু কোনো প্রকারের হলুদ ইউজ করেনি এবং এখান থেকে কিন্তু অত্যন্ত সুন্দর এবং সুস্বাদু একটা ঘ্রাণ আসছিল। আপনারাও কিন্তু এভাবে ফ্লেভারটা যদি একটু ভালোভাবে অ্যাডজাস্ট করে নেন তাহলে কিন্তু জিনিসটা খেতে টেস্টি হয়। এখানে আপনারা চাইলে ম্যাজিক মশলা দিতে পারেন দুই প্যাকেট। আম্মু এখানে যে নুডলসের সাথে যে ম্যাজিক মশলা পাওয়া যায় সেই ম্যাজিক মশলা দুই প্যাকেট ইউজ করেছে, যার জন্য এখান থেকে একটা সুন্দর ঘ্রাণ আসছে। তো প্রিয় ভিউয়ার্স, এই যে দেখুন এখানে রোলগুলো কিন্তু বানানো কমপ্লিট এবং এইখানে কিন্তু আম্মু কিছুটা তেল দিয়ে নিল। আম্মুর ইচ্ছা হচ্ছে যে এখন এইগুলোকে ফ্রোজেন করে রাখবে, যেহেতু এখন রাতের বেলা আমরা আমরা কিন্তু আসলে রাতের বেলা রোলগুলো খাবো না। তো আম্মু এগুলো বানিয়েছে ফ্রোজেন করে রাখার জন্য, কেননা ফ্রোজেন করে রাখলে যে কোনো সময় কিন্তু ডিপ ফ্রিজ থেকে নামিয়ে বিকালে নাস্তার জন্য কিংবা সকালে যদি নাস্তা খেতে মন চায় সেই ক্ষেত্রে নাস্তা হিসেবে এগুলো খাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন এইভাবে ফ্রোজেন করার জন্য আম্মু এই ডালাটির মধ্যে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছে।
তো ভিউয়ার্স, এখন আম্মু এগুলো ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবে। এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে জাস্ট একটু রেখে দিলেই হয়ে যায়। তো এগুলো তো এগুলো কিন্তু ডিপ ফ্রিজে এভাবে ডালাভাবে ডালা ভরে রাখতে হবে এরকম কোনো শর্ত নেই। পাঁচ থেকে দশ ঘন্টা পর্যন্ত রাখার পর, সরি আট থেকে দশ ঘন্টা রাখার পর কিছুটা শক্ত হয়ে গেলে তখন আপনারা এটা একটা বক্সে ভরে ডিপে রেখে দিতে পারেন। বাসায় মেহমান আসলে কিংবা যখন নাস্তা খেতে ইচ্ছা হবে তখন আপনারা ইজিলি বের করে ভেজে খেলেই দেখবেন আগের মতো সুন্দর টেস্ট লাগছে। তো এটাই ছিল আজকের রেসিপি এবং আজকের ভ্লগ। ইনশাল্লাহ আবারও হাজির হব নতুন একটি ভ্লগ নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।